Special Excutive নিয়োগ নিয়ে অনেকদিন পরে একটা পেপারের একটা নিউজ দেখে আমার খুবই ভালো লাগলো। একদম সত্য জিনিসগুলো তুলে ধরা হয়েছে। কি বলা হয়েছে পেপারটিতে দেখুন, আমি দুদিন আগে একটা পেপার দেখেছিলাম যে Special Excutive ছাড়া হচ্ছে খুব শীঘ্রই বলা হয়েছিল। আজকে আরেকটি পেপারে কি বলা হয়েছে Special Excutive নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা বেশি বেশি করে আমি শেয়ার হওয়া চাই, ঠিক আছে? ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। কি বলা হয়েছে দেখুন, Special Excutive নিয়োগ, হ্যাঁ, বেকারদের সঙ্গে নির্মম প্রতারণা, সরকারের প্রোপাগান্ডার নগ্ন চিত্র। ঠিক আছে, এখানে এই পেপারটা হচ্ছে পঁচিশ জানুয়ারির। ত্রিপুরা পুলিশের Special Excutive নিয়োগ এই নামটাই আজ ত্রিপুরার হাজার হাজার বেকার যুবক যুবতীর কাছে এক ভয়ঙ্কর প্রতারণার প্রতীক হয়ে উঠেছে। আশ্বাসের পাহাড়, ঘোষণার বন্যা আর বাস্তবে শূন্যতা, এই তিনের মাঝে আটকে আছে রাজ্যের বেকারদের ভবিষ্যৎ। তো এই পত্রিকাতে যা যা লেখা হয়েছে একদম বাস্তব কথা বলা হয়েছে, একদম সত্য কথা বলা হয়েছে। হ্যাঁ, গত কয়েকদিন ধরে কিছু সংবাদ মাধ্যম ও স্পেশাল মিডিয়ায় দাবি করা হচ্ছে Special Excutive নিয়োগ প্রক্রিয়া নাকি দ্রুত এগুচ্ছে, খুব শীঘ্রই নিয়োগ হবে। কিন্তু পুলিশ হেডকোয়ার্টার সূত্রে পাওয়া নির্ভরযোগ্য তথ্য বলছে এই সমস্ত খবর সম্পূর্ণ ভুয়ো, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। বাস্তবে আজ পর্যন্ত কোনো কার্যকর প্রক্রিয়া শুরু হয়নি, কোনো প্রশাসনিক নির্দেশ জারি হয়নি, সব ফাইল ধুলোয় ঢেকে পড়ে আছে সরকারি আলমারির অন্ধকারে। সরকার একদিকে বেকারদের সামনে স্বপ্ন দেখাচ্ছে, অন্যদিকে বাস্তবে কোনো দৃশ্যমান পদক্ষেপই নিচ্ছে না। এরপরে দ্বিতীয় পাতায় কি বলা হয়েছে দেখুন, Special Excutive নিয়োগ আজ আর প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটা পরিণত হয়েছে রাজনৈতিক নাটকে। আসন্ন নির্বাচনের আগে বেকারদের আবেগকে কাজে লাগিয়ে জনমত তৈরির চেষ্টা চলছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং ত্রিপুরার শিক্ষিত বেকারদের সামনে আজ একটি প্রশ্ন, এই নিয়োগ কি আদৌ হবে নাকি এটা শুধু ভোটের আগে সাজানো গল্প? রাজ্যের বহু যুবক যুবতী বছরের পর বছর চাকরির অপেক্ষায় দিন কাটাচ্ছে, কেউ ধার করে পড়াশোনা করেছে, কেউ পরিবারকে বোঝা না হয়ে স্বপ্ন দেখেছে সরকারি চাকরির, কিন্তু সরকারের কাছে তাদের স্বপ্নের মূল্য নেই। নির্বাচনের সময় বেকারদের নাম ব্যবহার করা হয় আর ভোট শেষ হলেই সেই বেকারদের অস্তিত্বই ভুলে যাওয়া হয়। Special Excutive নিয়োগের ক্ষেত্রেও ঠিক একই চিত্র। সরকারের বিভিন্ন মহল থেকে মাঝে মধ্যে ইচ্ছাকৃতভাবে গুজব চালানো হচ্ছে যাতে বেকারদের মধ্যে কৃত্রিম আশা তৈরি হয়, কিন্তু বাস্তবে কোনো নিয়োগ প্রক্রিয়া চালু নেই। পুলিশ হেডকোয়ার্টার সূত্র স্পষ্টভাবে জানিয়েছে বর্তমানে এই নিয়োগ সংক্রান্ত কোনো ফাইল সক্রিয় অবস্থায় নেই। এটা শুধুই প্রশাসনিক ব্যর্থতা নয়, এটা বেকারদের সঙ্গে এক ধরনের নির্মম মানসিক নির্যাতন। যে সরকার বেকারদের ভবিষ্যৎ নিয়ে এতটা উদাসীন, সেই সরকার কিভাবে উন্নয়নের দাবি করতে পারে? যে সরকার সত্য লোককে মৃত্যুর উপর রাজনীতি দাঁড় করায়, সেই সরকার কিভাবে জনতার আস্থা অর্জন করতে পারে? আজ ত্রিপুরার বেকারদের যুব সমাজে বুঝে গেছে Special Excutive নিয়োগ আর বাস্তবতা নয়, এটা সরকারের রাজনৈতিক অস্ত্র। বেকারদের স্বপ্নকে পুঁজি করে ভোটের বাজারে লাভ তুলতেই এই নাটক। এখন সময় এসেছে সত্য প্রকাশের, ভুয়ো খবর নয়।
প্রোপাগান্ডা নয়, ত্রিপুরার বেকারদের দরকার বাস্তব নিয়োগ, বাস্তব সিদ্ধান্ত, বাস্তব ভবিষ্যৎ। তো এই হচ্ছে সংবাদ মাধ্যমে যেগুলো কথা তুলে ধরা হয়েছে, সম্পূর্ণ একদম সঠিক কথা বলা হয়েছে, একদম মনের মতো কথা বলা হয়েছে। এতটুকুই। স্পেশাল এক্সিকিউটিভের বর্তমানে কোনো নিয়োগ কিচ্ছু নেই, সব কিছু হচ্ছে একটা রাজনৈতিক, একটা রাজনৈতিক সবার ক্ষেত্রে একটা কি বলবো, এটা আপনারা বুঝতেই পারছেন এটাই। তো পত্রিকাতে যেগুলো বললো আপনাদের সামনে তুলে ধরলাম, খুবই সুন্দরভাবে বলা হয়েছে, বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। আপনারা সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন।